মাম্মা, ঘড়ির কাঁটায় ঠিক 12টা বাজে। আমার দিদি কিন্তু পুরো কেকটা একাই শেষ করে দিয়েছে।
Flashback.
So hey guys, শুভ বিকেলবেলা। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এমআর রাজের ফ্যামিলি মেম্বার। সো গাইস, ব্যাপারটা হচ্ছে কালকে হচ্ছে ভাইয়ের বার্থডে, তো সেই জন্য আজকে যাচ্ছি আমি দাদা মিলে ভাই মিলে বাজারে। ভাইয়ের কিছু ড্রেসপত্র কিনতে হবে আর একটু বাজার ঘাট করতে হবে, ঠিক আছে? পিসিমণিদের, মামাদের, দাদুদের, মানে লোক কুটুম্ব বলেছে বাবা, তো সেই জন্য। আর বেসিক্যালি আমাদের যেতে হচ্ছে, তার কারণটা হচ্ছে বাবা রয়েছে কলকাতায়, সেই জন্য যেতে হচ্ছে আমাদের। বাট বাবা বাড়ি থাকলে আমাদেরকে যেতে হতো না। তো বাবা বললো যে আমি তো এত তাড়াতাড়ি যেতে পারছি না, তো তোরা যা গিয়ে বাজার দিয়ে কেনাকাটাগুলো করে আন, তারপরে আমি বাড়ি আসছি। আমি বলছি ঠিক আছে, চলো বাজারে যাওয়া যাক। ফাইনালি এখন মুদিখানা মালগুলো নেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ এখান থেকে নিয়ে নিলাম। এদিকে সবে দুটো ব্যাগ মোটামুটি ভর্তি হয়েছে, এখন একটা ব্যাগ ভর্তি করতে হবে। ব্যাগ তোল, এদিকে আয়, এদিকে আয়। তো গাইস এখন ফাইনালি মুদিখানা মালগুলো, হ্যাঁ সেই ওর জন্মদিনের জন্যই বাজার হচ্ছে বুঝলে, কালকে ওর জন্মদিন। তো যাই হোক, এখন মুদিখানা মালগুলো নেওয়া কমপ্লিট। এখন বাইরে গিয়ে আরও মানে অনেক কেনাকাটা আছে, ঠিক আছে। মুদিখানার দোকান দিয়ে এসে এখন দেখতে পাচ্ছ সবজির দোকানে আসলাম। আলু লাগবে, পেঁয়াজ লাগবে, আর এদিকে অনেক কিছুই লাগবে, সেই জন্য এখান থেকে কেনাকাটাগুলো করে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভাই পুচকে দোকানদার, ঠিক আছে, পুরো আমার ভাইয়ের মতন বয়সে দোকানদারি করতেছে। মানে পারবি দোকানদারি করতে? পারবি না। এখন চলে এসেছি ভাইয়ের জামা প্যান্ট কেনার জন্যে। কোনটা নিবি?
এইটা ভালো এটা।
এই যে এটা, এটা তোলদা, এই প্যান্টটা ভাই পছন্দ করলো, এই প্যান্ট। আর জামা এটা, এটা নিবি নাকি অন্যটা?
এইটাই।
এই জামাটাই নিবি?
হুম।
আচ্ছা চলো যাই হোক, তাহলে এই দুটোই নাকি দা? এই যে গাইস পুরো দোকান, প্রচুর প্রচুর স্টক আছে গাইস, প্রচুর স্টক। কি বেল্ট লাগবে? বেল্ট না হলে হবে না, লম্বা হিসেবে কোমর তো তোর যা সরু, বেল্ট না হলে হবে না। এখন দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় ঠিক 12টা বাজে। আর এখন আমি জেগেছিলাম তার একটাই কারণ, ভাইকে উইশ করবো বলে। দেখতে পাচ্ছ ভাই এখানে ঘুমাচ্ছে, ঠিক আছে। চলো ভাইকে ডেকে উইশ করি, ওর রিয়াকশান কি দেখা যাক। আর মাটা বা দাদাটাতে কিন্তু সবাই ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে। চলো Roni, Roni happy birthday.
হুম। হুম। হুম।
এদিকে তাকা, হ্যাপি বার্থডে। আগে thank you ball.
Thank you.
মানে ও অনেক রাত জেগে থাকে বুঝলে। আমার এই যে ফোনটা আছে, এই ফোনটা নিয়ে আর কি গেম খেলছিল, তো এই জাস্ট মানে ঘন্টাখানিক আগে ঘুমালো, ঠিক আছে, সেই জন্য কথা বলতে যাচ্ছে না। সকালে দেখা হচ্ছে।
The next day.
Okay, so finally guys ব্যাপারটা হচ্ছে ভিডিওটা আবার নেক্সট ডে থেকে শুরু করছি। আর সারাদিন কিন্তু ভিডিও করিনি, এখন ভিডিও করছি। তার কারণটা হচ্ছে এখন দেখতে পাচ্ছ সবাই কিন্তু কাজ বাজে ব্যস্ত আছে, ঠিক আছে। আর এখন আমি যাব মালঞ্চয় ভাইয়ের জন্য কেক আনতে, আর বাবা আসছে, বাবাকে নিয়ে আসতে হবে সেই জন্য। তো চলো বেরোনো যাক বাড়ির থেকে। তো গাইস ফাইনালি চলে এসেছিলাম কেকের দোকানে, আর দেখতে পাচ্ছ এই যে এখন এই কেকটা সিলেক্ট করলাম, কাঁচের ভিতর দিয়ে বলে একটু ঘোলা ঘোলা লাগছে, ঠিক আছে। এই যে দাদার দোকানটা, এখান দিয়েই প্রায় নেই, ঠিক আছে। তো গাইস ফাইনালি কিন্তু এখন আমাদের কেক রেডি করা কমপ্লিট। দেখতে পাচ্ছ ডেকোরেশন এরকম করেছি, খুব ভালো করে করতে পারিনি, তার কারণ হচ্ছে বেলুন ভালো করে সাজিয়েছিলাম, বাট সব ফেটে গিয়েছে লাইন দিয়ে। আর কেকটা ঠিক এমন আছে যেমনটা দেখতে পাচ্ছ। গাইস দেখতে পাচ্ছ আমরা অল্প অল্প কেক খেয়েছি, ঠিক আছে। আর আমার দিদি কিন্তু পুরো কেকটা একাই শেষ করে দিয়েছে। দেখতে পাচ্ছ গাইস এরা মিলে দুটো কেক শেষ করে দিল। না আম্মা কই গুলু গুলু। গাইস ফাইনালি আমরা অনেকক্ষণ খাটাখাটনি করার পর দেখতে পাচ্ছ এখন ফাইনালি আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর এখানে রয়েছে খাওয়া দাওয়ার মানে মেনুতে বিরিয়ানি, আর এখানে এখন সবাই খাওয়া শুরু করে দিয়েছি, এই যে সবাই দেখতে পাচ্ছ।
ওই দেখ, ওই দেখ তোর কাকির পাতে নেই।
তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
The next day.
So guys, আজকের ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভাইয়ের চ্যানেল যা যা লাগে করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।